পাইনিওর ক্লাবের ৮৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে র*ক্তদান শিবির ও ছবি মেলার আয়োজন। ৮৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজনে জমজমাট হয়ে উঠেছে কোচবিহারে পাইওনিয়ার ক্লাব প্রাঙ্গণ। রবিবার ক্লাব চত্বরে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় র*ক্তদান শিবির, চিত্র প্রদর্শনী, ছবি বিক্রয় ও কর্মশালা, যা ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় ক্লাব সদস্য সাধারণ মানুষের মধ্যে। এই উপলক্ষে আয়োজিত র*ক্তদান শিবিরে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে র*ক্তদান করেন। পাশাপাশি ছবি মেলা ও বিক্রয় কেন্দ্রিক কর্মশালায় অংশ নেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রী ও শিল্পপ্রেমীরা। অনুষ্ঠানের উদ্বোধনী দিনই চিত্রশিল্পে আগ্রহী বহু তরুণ তরুণী নিজেদের সৃজনশীল প্রতিভা তুলে ধরেন। আয়োজক সূত্রে জানা গেছে, এই চিত্র প্রদর্শনী কর্মশালা চলবে দুদিন ধরে। এর আগে ক্লাবের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে এক নাট্য উৎসবও আয়োজিত হয়েছিল। ক্লাব কর্মকর্তারা জানান, সমাজসেবার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার মাধ্যমে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। পাইনিয়র ক্লাবের দীর্ঘ ৮৭ বছরের ঐতিহ্যকে সামনে রেখে এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে বলে মত এলাকাবাসীর।
৮৭তম বর্ষ এই ক্লাব দিনহাটাকে, দিনহাটাকে বলবো না, সারা উত্তর
একটা উল্লেখযোগ্য ব্যাপার, এখানকার চিত্রপ্রেমী, চিত্রশিল্পী সবাইকে উদ্যোগ নিতে হবে যাতে স্থায়ীভাবে আর্ট গ্যালারি হলে সেইখানে এই ছবিগুলো ডিসপ্লে।
আমাদের দিনহাটা পাইওনিয়ার ক্লাবের ৮৭তম বর্ষ উদযাপন উপলক্ষে আজ ২৫শে মে সকাল ১১টা থেকে শুরু হয়েছে র*ক্তদান শিবির এবং সেই সাথে সাথে শুরু হয়েছে চিত্র প্রদর্শনী, চিত্র কর্মশালা এবং ছবি মেলা। এটা দিনহাটায় প্রথম, অর্থাৎ জেলায় প্রথম ছবি মেলা। আমরা চাইছি যে বিভিন্ন সময় বিভিন্ন প্রদর্শনী হয়, কিন্তু মানুষের মনের ভেতর যে বিভিন্ন অভিব্যক্তি লুকিয়ে থাকে, যারা শিল্পীরা ছবি আঁকে, সেই ছবিগুলো মানুষ কিনে নিয়ে তাদের ঘরে সজ্জিত করুক, তাদের ঘরে শোভা পাক। এই লক্ষ্যটা নিয়ে আমরা ছবি মেলা আয়োজন করেছি যে মানুষ ছবি বুঝতে শিখুক, দেখতে শিখুক, ছবি কিনতে শিখুক এবং ছবি যদি বিক্রি হয়, আমাদের শিল্পী যারা রয়েছে তারা উৎসাহিত হবেন। তারা আর্থিক দিকে তো সমৃদ্ধ হলে তারা অনেক ভালো ভালো কাজ করতে পারবেন। এবং আমাদের যারা ছোট ছোট শিশু রয়েছে তারা ছবিগুলো দেখবে, তাদের মধ্যে নান্দনিক বোধ সৃষ্টি হবে, সৃজনশীল বোধ সৃষ্টি হবে, তাহলে আমাদের সমাজটা ভালো মতো গড়ে উঠবে। এই লক্ষ্য নিয়ে আমাদের দিনহাটা কোচবিহার জেলায় প্রথম ছবি মেলা আমরা পাইওনিয়ার ক্লাবের উদ্যোগে শুরু করেছি। আগামীকাল এবং আজ ২৫শে মে এবং ২৬শে মে আমাদের পাইওনিয়ার ক্লাব প্রাঙ্গণে এই ছবি মেলা চলবে। আমরা আহ্বান করছি, সবাই আসুন, ছবি দেখুন, ছবি কিনুন, আমাদের ছবির সঙ্গে আপনারা সম্পৃক্ত হন, এটা আমাদের কামনা।